হঠাৎ করে রাতে আমাদের মাথায় ভূত চাপলো যে আমরা আজকে অফিসে সবাই মিলে পিকনিক করব। তো যেই ভাবা সেই কাজ, আমরা সবাই মিলে টাকা উঠালাম। এখন যাব বাজার করতে। বাজার করে এনে রান্না বান্না করে তারপরে হলো আমাদের খাওয়া দাওয়া। আমাদের সাথে থাকবে। বাজারে যাচ্ছি বাজার করতে। সালাদের জন্য আমরা শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ সব ক্রয় করলাম। ওই পাশ থেকে হলো মুরগি নিয়েছি। বাজার করা শেষ, বাসার দিকে যাচ্ছি এখন আমরা। বাসায় পৌঁছাতে প্রায় রাত 11টার মতো বেজে গিয়েছে। আমাদের অফিসে রান্নার কোনো জায়গা নেই, এজন্য আমরা বাসায় রান্না করব। অফিসে রান্নার জায়গা ছিল, বর্তমানে সেটা অফ আছে। তো বাসায় রান্না করতে হবে, এর জন্য বাসায় নিয়ে আসা হচ্ছে। আমাদের বাজার যা যা আমরা করেছি সবই স্টিল ছবির মাধ্যমে দেখানো হলো। আমাদের রান্না করা শেষ, পোলাও, মুরগি এবং এর সাথে সালাদ আর পানির ব্যবস্থা ছিল। দুষ্টু পানি না, মানে সাদা যে পানিগুলো আছে, পানীয় ড্রিঙ্কস হিসাবে যে পানি আমরা পান করি সেটা, সালাদ এবং মুরগির যে ইটা ছিল ভুনাটা, এটা অনেক লোভনীয় ছিল এবং টেস্টিও ছিল। সবাই খুনসুটির মাধ্যমে আমরা একসাথে খাওয়া দাওয়া শেষ করলাম।
এই দেন আপনার। কেন খাই থাকেন না, না খাইলে পর দেওয়া যাবে না।
তরকারি দাও।
আমি বাবুর্চি আমি।
আচ্ছা, খাইলাম, একটু ভাতটা দিয়ে দেন।